জি, আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন বিষয়ে ছোট ছোট ভিডিও আমার কাছ থেকে চান, আমার ভিডিওগুলো করা আছে, এক ভিডিওর মধ্যে সকল ভিডিও সন্ধান আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে ভিডিওগুলো যেভাবে সাজিয়ে রেখেছি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ বাটনে যাবেন, সার্চ বাটনে যায়া আপনার লিখবেন, এই যে আমি সার্চ দিয়েছি, ওই সার্চ বাটনে Fitness with Jalal যে আমার লেখায় আছে, আমি ওইটাতেই নিয়ে গেলাম। ঠিক আছে, গিয়ে যে আমার এরকম একটা চ্যানেল আসবে, Fitness with Jalal এরকম ছবি আসবে। তারপরে এই আমার ছবিতে ট্যাপ করে আমার এই এরকম চ্যানেলের ভিউ নিয়ে আসবেন। তারপরে দেখেন এই পাশে টান দিলে যে প্লে লিস্ট আসবে, দেখেন প্লে লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কয়েকটা ফোল্ডার আসবে। দেখেন ভালো ঘুমের ভিডিও, এখানে ঘুমের ভিডিওর উপরে 8টা ভিডিও করা আছে আমার। তারপরটা দেখতে পাচ্ছেন গ্যাস অ্যাসিডিটি বদহজম, এখানে 11টা ভিডিও করা আছে। তারপরে দেখা যাচ্ছে ওজন কমবে যেভাবে, এখানে 10টা ভিডিও করা আছে। হাই প্রেশার, এর উপরে ভিডিও করা আছে আমার 6টা। ডায়াবেটিস, এর উপরে ভিডিও করা আছে 22টা। সুস্থ হওয়ার কথা, মানে যারা সুস্থ হয়েছেন এমন ভিডিও এখানে দেওয়া আছে 35টা দেখতে পাচ্ছি। তারপর রেসিপি, মানে কোন খাবার কিভাবে খাবেন, এখানে কোকোনাট অয়েল, পিঙ্ক সল্ট, তারপরে হলুদের বুস্টার, আরও যে খাবারগুলো যেভাবে খাওয়া যাবে সবগুলো বিষয় এখানে 33টা ভিডিওর মধ্যে ছোটো ছোটো দিয়েছি। আর ছাত্রদের নিয়ে যা করেছে এখানে ফর স্টুডেন্টের জন্য 28টা ভিডিও আছে। ইন্সপাইরেশন মানে কোন কাজটা, মানে উৎসাহমূলক কিছু ভিডিও আছে এখানে। আর লেকচার, এই যে 167টা ভিডিও, মূলত এই ভিডিওর মধ্যেই এভরিথিং বিষয় আছে, ফ্যাটি লিভার, কফি এনামা, আরও কিছু কিছু মেলা বিষয় আছে। আর এক্সারসাইজ, এর মধ্যে 155টা ভিডিও আছে। মূলত এর মধ্যে ঢুকলেই আপনি সব ভিডিও পাবেন যে কিভাবে কি করতে হবে। এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন যে পুরো লাইফস্টাইল কীভাবে মানতে হবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।